হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেটরা, তোমাদের মধ্যে অনেকে একটা কনফিউশনে আছো, উদ্ভাসে ক্লাস করবা নাকি ACS এ ক্লাস করবা, এবং তোমাদের মধ্যে অনেকে হয়তোবা ইতোমধ্যেই udvash এবং ACS দুটাতেই ভর্তি হয়ে গেছো এবং বুঝতে পারতেছো না তোমরা কোনটাতে ক্লাস করলে তোমার জন্য উপকার হবে। তো আসলে এক এক করে আলোচনা করি। প্রথমে আলোচনা করি উদ্ভাসে ক্লাস করলে তোমার কত পার্সেন্ট উপকার হবে। উদ্ভাসে ক্লাস করার জন্য তোমার আসলে বুঝতে হবে তোমার কোয়ালিটি কেমন। কোয়ালিটি বলতে বোঝায় যে তোমার হচ্ছে, ধরো সাপোজ তুমি হচ্ছে এইচএসসি লাইফে অনেক ফাঁকিবাজ একটা স্টুডেন্ট ছিল, অনেক ফাঁকিবাজ স্টুডেন্ট ছিল। তো বুঝলাম অনেক ফাঁকিবাজি মারছো, বেশ কয়েকটা অধ্যায় তোমার গ্যাপ আছে। সাপোজ ধরলাম যে তুমি হচ্ছে ফিজিক্সের 2-3 অধ্যায় পড়ো নাই, ভেক্টর পড়ো নাই, 4 নিউটনিয়ান বলবিদ্যা পড়ো নাই। তো তুমি এই মুহূর্তে অনেক বেশি সিরিয়াস হয়ে গেছো, এখন পড়াশোনা অনেক ভালো মতো করতেছো। অবভিয়াসলি তোমার চান্স হবে যদি তুমি এখন থেকে সিরিয়াসলি পড়াশোনা করো, কারণ তোমাদের হাতে অনেক বেশি সময় আছে, অনেক ভালো মতো একটা সময় আছে। এপ্রিলের দিকে হয়তোবা তোমাদের অ্যাডমিশন ইঞ্জিনিয়ারিং বলো ভার্সিটি এক্সাম গুলো হইতে পারে, তো লম্বা একটা সময় পাইতেছো। এখন ধরো তুমি হচ্ছে উদ্ভাসে ভর্তি হইছো এবং উদ্ভাসে ক্লাস করতেছো। তুমি যদি এইচএসসি তে কোনো বেসিক ধারণা না রাখো কোনো একটা অধ্যায়ের উপর, ধরো নিউটনিয়ান বলবিদ্যা তুমি জীবনে খুলে দেখো নাই, তো তোমার যদি সামান্যতম বেসিক আইডিয়া না থাকে তো উদ্ভাসে এই মুহূর্তে ক্লাস করলে তোমার 1%ও উপকার হবে না, 1%ও উপকার হবে না। কারণ বলতেছি এই সত্ত্বে যে উদ্ভাসে যে ক্লাসগুলো হয় সেই ক্লাসগুলো হচ্ছে বেশ ভালো মতো একটা অ্যাডভান্স ক্লাস হয় এবং অনেক ফাস্ট হয়। তো যেই নিউটনিয়ান বলবিদ্যা তোমার এইচএসসি তে বুঝতে তোমার মিনিমাম 4 থেকে 5টা লেকচার লাগতো বা 6টা থেকে 6টা লেকচার লাগতো, সেই নিউটনিয়ান বলবিদ্যা তোমাকে এখন করা হবে একটা অথবা দুইটা লেকচারে। তো বুঝতে পারতেছো কত বেশি ফাস্ট যাবে। তো তুমি যত ফাস্ট যাবে তুমি হচ্ছে ওরা অনেক স্পিডে যাবে, অনেক অ্যাডভান্সে যাবে। তুমি যদি একবারই বেসিক কোনো ধারণা না রাখো, ওখানে বসে হা করে তাকায় ছাড়া আর কোনো উপকার হবে না। তো উপকার তাদের জন্য হবে উদ্ভাসের এখনকার ক্লাসগুলো, যারা হচ্ছে আগে থেকে হালকা বেসিক ধারণাগুলো রাখে এবং এখন হচ্ছে তাদের রিভিশন টাইম এই টাইপের, ওই টাইপের স্টুডেন্টের জন্য উদ্ভাসের ক্লাসগুলো উপকার হবে। যদি তুমি আগে কখনোই না পড়ো, যে কোনো ধারণাই নাই বেশিরভাগ অধ্যায়ের সম্পর্কে, তো এখন তোমার উদ্ভাসের ক্লাসগুলো খুব বেশি উপকার বয়ে আনবে না, এটা মাথায় রাখতে হবে। এখন উদ্ভাসের সব থেকে ভালো, উদ্ভাসে যদি ভর্তি হও অবশ্যই ভর্তি হতে হবে, যার কারণটা হলো উদ্ভাসের এক্সাম কোয়ালিটি। এই এক্সাম কোয়ালিটি এবং ওদের যে ম্যাটেরিয়ালস কোয়ালিটি, এটা হচ্ছে অনেক হাই। এক্সাম এবং ম্যাটেরিয়ালস কোয়ালিটি অনেক বেশি হাই, যার কারণে তোমাকে হচ্ছে এক্সাম গুলো দিতে হবে রেগুলার এক্সাম। তুমি ক্লাস করো বা না করো, এক্সাম গুলো মেনটেন করা অনেক বেশি জরুরি। এদের যে কোশ্চেন প্যাটার্ন গুলো হয়, এদের যেই ম্যাটেরিয়ালস গুলো হয় সেগুলো হচ্ছে অনেক উন্নত, যার কারণে তোমাকে হয়তো উদ্ভাসে এক্সাম দেওয়া উচিত। কারণ উদ্ভাসে মোটামুটি সবাই এক্সাম দেয়, মোটামুটি সবাই এক্সাম দেয়। তাহলে তুমি উদ্ভাসে এক্সাম দিলে বুঝতে পারবা তোমার পজিশনটা কোন পর্যায়ে আছে।
এরপর আসি যে ভাইয়া যেহেতু আমার udvash-এ আমার হচ্ছে অনেক বেশি ফাঁকিবাজি মারছি, আমি তো অনেক অনেক জায়গাগুলো গ্যাপ গ্যাপ আছে, তাহলে কি আমার ACS এই ক্লাস করা ভালো হবে? ACS এর 14 ঘন্টার ক্লাসগুলো কি করা আমার আসলেই উপকার বয়ে আনবে কিনা? আমি স্যালুট জানাই ভাইদের যারা হচ্ছে 14 ঘন্টা ধরে এত ধৈর্যের সাথে ক্লাসগুলো করায়। কিন্তু অ্যাকচুয়ালি যদি আমি বলি সত্য কথা, এই মুহূর্তে সেই 14 ঘন্টার ক্লাসগুলো তোমার খুব একটা উপকার না করে ক্ষতি বেশি করবে। কেন বলতেছি ক্ষতি করবে? এই মুহূর্তে তুমি যতটা বেশি সময় পারো নিজে পড়ার টাইম, ধরো তুমি একদিনে সারাদিনে 8 ঘন্টা ক্লাসই করলা, তো তোমার 8 ঘন্টা ক্লাস করার পর ব্রেন ওই লেভেলে কাজই করবে না যে নতুন করে কোনো একটা টপিক পড়া। তো তুমি যদি এখন লার্ন না করো, নিজে থেকে না পড়ো, তাহলে তুমি 8 ঘন্টা 10 ঘন্টা ডেইলি ক্লাস করে ওই ক্লাস তোমার উপকারের থেকে ক্ষতি বয়ে আনবে বেশি। তাহলে ভাই udvash-এও আমি পাইতেছি না ক্লাস, ACS এও ক্লাস করে আমার কোনো লাভ নাই, তাহলে আমি পড়বোটা কিভাবে? হ্যাঁ, তাহলে আমি পড়বো কিভাবে? এই জায়গায় আসে self learning process. Self learning এই সময় সেই তত বেশি আগায় থাকবে যারা হচ্ছে যত বেশি সেলফ লার্নার, যে যত বেশি সেলফ লার্নার সে তত বেশি আগায় থাকবে। এখন সেলফ লার্নার ভাই আমাদের তো একটা দরকার, একটা ওয়েতে যাওয়া দরকার, একটা গাইডলাইনের মধ্যে যাওয়া দরকার, যার মাধ্যমে আমি হচ্ছে পড়াশোনাটা করতে পারি, যার মাধ্যমে আমি তো জানি না যে আমি তো যেহেতু আগে জীবনে কোনোদিন এক্সাম দেই নাই, আমি জীবনে কোনোদিন অ্যাডমিশন জার্নি দেই নাই, তাহলে আমি কিভাবে বুঝবো যে আমার কোথায় থেকে পড়াশোনাগুলো করা উচিত? এখন এই জায়গায় তোমার দুইটা কোচিং সেন্টারে যে কোনো একটাই উপকার নিয়ে আসবে, সেটা হলো হয় udvash অথবা ACS। কিভাবে উপকার নিয়ে আসবে? এদের কিন্তু একটা রুটিন প্যাটার্ন আছে, একটা রুটিন আছে যে এই দিন এই দিন এক্সাম হবে, এই দিন এই দিন এই অধ্যায়গুলো পড়া হবে। এখন আমি বলতেছি এদের ক্লাসগুলো তোমার জন্য খুব একটা বেশি উপকার না, কিন্তু এদের যে রুটিন এবং এদের যে এক্সাম সিস্টেম আছে, তুমি যদি এই এক্সাম সিস্টেমটা মেনটেন করো তাহলে তোমার জন্য অনেক অনেক বেশি উপকার হবে। এখন এক্সাম সিস্টেমটা আমি কিভাবে মেনটেন করবো? আমার তো পড়াশোনাই ঠিক মতো হয়নি, তাহলে আমি এক্সাম সিস্টেম কিভাবে মেনটেন করবো এবং পড়াশোনাটা করবো কিভাবে? এর জন্য তোমার হচ্ছে udvash-এর কনসেপ্ট বুক আছে। udvash-এর কনসেপ্ট বুকটা ধরো সাপোজ তোমার হচ্ছে রুটিনের মধ্যে ACS বলো বা udvash বলো, যেটাই বলো, সেখানে তোমার হচ্ছে একটা রুটিন মেনটেন করা হয়। ধরো তোমার হচ্ছে 4 তারিখে এক্সাম হচ্ছে ম্যাথ সরল রেখার উপর, 8 তারিখে এক্সাম হচ্ছে ফিজিক্স ভেক্টরের উপর। তো এদের একটা রুটিন আছে, এই রুটিন তুমি ফলো আপ করতে পারো। এই রুটিন যদি নিজে রুটিন বানাইতে পারো এটা তো আরো বেস্ট, বাট তুমি যদি নিজে রুটিন বানাইতে না পারো, তুমি বুঝতেছো না কিভাবে কভার করবা, তাহলে আমি রেকমেন্ড করব তাদের যে বানানো রুটিনটা আছে, তাদের যে বানানো রুটিন গাইডলাইনটা আছে সেটা তুমি ফলো করো। ধরো ম্যাথ আছে 4 তারিখ 8 তারিখ, ফিজিক্সের একটা অধ্যায় আছে, তো তুমি যেটা করবা যে 4 তারিখ ম্যাথ যেহেতু সরল রেখা, তুমি সরল রেখা পড়তে বসবা। এখন এই জায়গায় হচ্ছে কাহিনী, সরল রেখা যখন তুমি পড়তে বসলা, তোমার কি এখন শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাস করা দরকার?
অবভিয়াসলি আমি বলবো না, এই মুহূর্তে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ধরনের ক্লাস করবা না। তাহলে কিভাবে পড়বা? উদ্ভাসের কনসেপ্ট বুক আছে, কোশ্চেন ব্যাংক আছে, তুমি বের করবা টাইপ 1, ধরো টাইপ 1-এ আছে তোমার মডুলাস টাইপের ম্যাথ, তুমি টাইপ 1টা নিজে নিজেই সলভ, তুমি এটা পারো, নিজে নিজেই সলভ করলা। টাইপ 2তে যে তুমি দেখলা হচ্ছে এখানে আছে লম্ব রেখা সমীকরণ সংক্রান্ত, টাইপ 3-তে আছে সমান্তরাল রেখা সমীকরণ সংক্রান্ত, টাইপ 4-এ যে দেখলা ধরো আরেকটা টাইপ যেটা তুমি পারো না। যখন তুমি দেখতেছো একটা টাইপ তুমি পারতেছো না, একটা টাইপ তুমি পারতেছো না, তুমি যেই কাজটা করবা ইউটিউবে সার্চ দিবা, ইউটিউবে ডিরেক্ট সার্চ দিবা ওই টাইপটা, দেখবা ইউটিউবে অনেক ভালো ভালো ক্লাস আছে, অনেক হাই লেভেলের ক্লাস আছে। এখন ইউটিউব অনেক উন্নত, তুমি বাংলাদেশ বলো ইন্ডিয়ান বলো অনেক চ্যানেলে ভিডিও পাই যাবা ওই টপিকের উপর, যেটা দেখে তোমার সাথে সাথে 5 থেকে 7 মিনিটের মধ্যে তুমি ওই টপিকটা বুঝে যাবা। তো তোমার এই জিনিসটাই যদি তুমি এখন উদ্ভাসে বুঝতে যাইতা, তোমার ওই দিনে 3 ঘন্টা নষ্ট হইতো। তুমি হচ্ছে সরলরেখা করতে যাইতেছো, সরলরেখা তুমি সাপোজ 10টা টপিকের মধ্যে তুমি 4টা টপিক বুঝো না, তো তুমি 4টা টপিক ইউটিউবে দেখে তোমার হচ্ছে সর্বোচ্চ 30 মিনিট সময় লাগবে। টপিক অনুযায়ী সার্চ দিবা, অধ্যায় না, ধরো ওই টপিকের ওই টপিক অনুযায়ী, ধরো লম্বরেখার সমীকরণ তুমি বের করতে জানো না, তুমি সার্চ দিবা লম্বরেখার সমীকরণ কিভাবে বের করে, জাস্ট 5 মিনিটের একটা ক্লাস দেখবা তুমি বুঝে যাবা। কিন্তু যদি তুমি এই জিনিসটা ACS এ করতে যাও তোমার 14 ঘন্টা লাগবে, উদ্ভাসে করতে যাও তোমার 4 থেকে 6 ঘন্টা ক্লাস করায় সময় নষ্ট করবে, মানে তোমাকে তো সারাদিন ওই ক্লাসটা করতে হবে এবং তুমি দেখবা যে তোমার ওইখানে টাইম বেশি ওয়েস্ট হইতেছে। তো আমি রেকমেন্ড করব সেলফ লার্নার হয় এই মুহূর্তে এসে, udvash বলো ACS বলো, এদের হচ্ছে একটা প্রসেস মেনটেন করে, সেই প্রসেস অনুযায়ী তুমি তোমার রুটিনটা সাজাই নিতে পারো এবং এক্সাম গুলা রেগুলার দিতে হবে, সেটা উদ্ভাসে দাও ACS এ দাও, যে কোনো জায়গায় এক্সাম দিতে পারো। বাট তোমার পড়াশোনার যে টেকনিকটা আমি সেটা বলতেছি যে তোমাকে অবভিয়াসলি সেলফ লার্নিং প্রসেসে পড়তে হবে। ধরো তুমি নিউটনিয়ান বলবিদ্যা পড়তেছো আজকে, আজকে তুমি নিউটনিয়ান বলবিদ্যা পড়তেছো, তো নিউটনিয়ান বলবিদ্যা তোমার হচ্ছে প্রথমে হচ্ছে বলের টপিক গুলা গেল যেগুলো তুমি পারো, বলের টপিক গুলা পারো। এরপর তুমি গেলা হচ্ছে কনসেপ্ট বুকটা খুলছো, টাইপ 1-এ দেখলা বল, টাইপ 2 তে হচ্ছে ফ্র্যাকশন সংক্রান্ত কিছু ম্যাথ ট্যাথ আছে, এগুলো তুমি দেখতেছো যে পারতেছো। টাইপ 3 তে যে তুমি আনত তলের ম্যাথ খুঁজলা, আনত তল দেখলা, এটা তোমার আর মাথায় ঢুকতেছে না। এখন তুমি কিভাবে পড়বা? তুমি জাস্ট ইউটিউবে যাবা, আনত তল লিখে সার্চ দিবা, সার্চ দিয়ে তুমি একবার খুঁজে ম্যাথটা সলভ করবা। তোমাকে পড়তে হবে যেই জিনিসগুলা, একটা হচ্ছে text book, concept book আর হচ্ছে কোশ্চেন ব্যাংক। এই তিনটা জিনিস তোমাকে মেনটেন করতে হবে এবং রুটিন মেনটেন করার জন্য তুমি udvash অথবা ACS যে কোনো একটাকে ফলো করতে পারো, তাদের এক্সামের ওয়েটা ফলো করতে পারো যে আজকে যেহেতু যেই দিন যে এক্সাম থাকবে ওই অনুযায়ী তুমি হচ্ছে অধ্যায়গুলো কভার করার ট্রাই করবা। এবং তোমার ক্লাস করার থেকে আমি মনে করি যে তুমি হচ্ছে সেলফ লার্নিং এ যদি সার্চ করে করে পড়ো এটা বেশি বেটার হবে তোমার জন্য, এবং এটা টাইম কনজিউমও কম হবে এবং তোমার সময় অনেক বাঁচাই দিবে। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট।